কি বাবা, আজকে তো সব গোষ্ঠী বাড়ির লোক আছে, এই ছোট ছেলেটা নাকি এইসব চুলকনির মালম বানায়?
হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ, এই ছোট মালটার যত ট্যালেন্ট।
তা বাচ্চা ধান ওরকম মুখ ভ্যাকচাই দিয়ে রয়েছে কেন? বলছি কি আপনারা যে কাজটা করছেন এটা কি ঠিক করছেন? কি কাজ শুনি? আপনারা এক একটা চুলকনির মলম হ্যাঁ বাইশশো টাকা করে বিক্রি করছেন।
এসব কে উল্টোপাল্টা কথা বলছে তোমাদের? হ্যাঁ,
আমরা নিজের চোখে দেখেছি। নিজের চোখে কোথায় দেখেছো? আমরা মেডিকেলে গিয়ে জিজ্ঞেস করেছি, বাইশশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছে।
ওইসব ফালতু কথা।
আপনি এই ওষুধের গায়ে এমআরপি কত লাগিয়েছেন?
তেরোশো টাকা।
সত্যি করে বলছেন তো? দেখেন সত্যি কথা না বললে আমরা কিন্তু আর মাল বানাবো না।
আরে বাবা সত্যি তেরোশো টাকা।
তাহলে আমার সঙ্গে চলেন ওই মেডিকেল স্টোরে, ওখানে দেখেন কত টাকা লেখা আছে। আরে বাবা, ওই প্রিন্টে হয়তো মিস্টেক হতে পারে, এক জায়গায় দুই উঠতে পারে, এত মিথ্যা কথা ঠিক না।
আরে বাবা সত্যি তেরোশো টাকা। এখন এক জায়গায় দুই উঠতেও পারে, আমার গিন্নি যা বলেছে হতেও পারে মিস্টেক।
তা আপনারা যখন প্রিন্ট করেন তখন দেখেননি?
আরে বাবা না, হয়তো ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে।
ঠিক আছে, মিস্টেক হয়ে গেছে বুঝলাম, কিন্তু আপনারা যখন মেডিকেল স্টোরে বিক্রি করেছেন তখন তো নশো টাকা করে বিক্রি করার কথা না আপনাদের? নশো সাড়ে নশো, হ্যাঁ আপনারা উনিশশো টাকা করে কি করে বিক্রি করেছেন?
উরি বাবা, এত ইনফরমেশন তোমরা কোথা থেকে পাচ্ছ? হ্যাঁ,
যেখান থেকে পাক, কথাটা সত্যি কিনা। আপনারা যদি এইভাবে করেন তাহলে কিন্তু আমরা আর এই চুলকানির মলম আপনাদের দেবো না। কি বললি হারামজাদা, চুলকানি মলম দিবি না? হ্যাঁ দেবো না। তোর বাপের জন্য কত টাকা নিচে আমাদের কাছ থেকে জানিস? ওটা আমার বাপ না, ওটা আমার কাকা। ওই হলো, তোর বাপ হোক আর কাকা হোক, টাকা নিয়ে সময় আমি ছিলাম, আমি জানি।
হ্যাঁ তুই তো ছিলি, তাহলে আবার অত নাটক করছিস কেন? এত টাকা তোদের কে দেবে ফ্রি ফ্রি? হ্যাঁ,
ফ্রি ফ্রি কোথায় দিয়েছো? টাকা তো ওসুল করে নিচ্ছ।
আমরা এত টাকা খরচা করেছি তোদের পিছনে, তো একটু লাভ উঠাবো না?
তাই বলে এত লাভ?
এই পঞ্চাশ লাখ টাকায় কত টাকা সুদ হয় একটু হিসেব করে দেখ তো।
যতই হোক এত তো হয় না। হ্যাঁ ডিজে সরকার, আপনি কাজটা ভালো করেননি।
কি তোর এত বড় সাহস, তুই আমার নাম ধরে ডাকলি?
কি ধরে ডাকবো?
দেখেছো গ্রামের থেকে ছেলেগুলো এসে এখানে এসে মনে হয় একদম ডন হয়ে পড়েছে।
ভাগ্যিস তোদের দিয়ে আমাদের দরকার, না হলে এতক্ষণ তিনটাকে পুরো খাল্লাস করে দিতাম, বুঝেছিস? তুই আমার চিনিস না, আমার নাম নারকেল বেগম। এই তোমার নাম নারকেল বেগম হতে পারে, আমার নাম পাদু। পেতে দেবো যেখানে সেখানে পুরো সব ভস্য হয়ে যাবা। আর তুই নারকেল বেগমটা চিনিস? যেখানে সেখানে নারকেল ফেলে দেবে, নাক টিপলি দুধ বেরোয়। আর টুকাটা ছেলে আমার গরম দিচ্ছে। হ্যাঁ কত লোকের খাল্লাস করেছি আমি জানিস? তুই চিনিস আমি কে? যা চারিপাশে খবর নিয়ে দেখ নারকেল বেগমকে। অত খবর নেওয়ার আমাদের কাছে টাইম নেই, বুঝতে পেরেছো? আমাদের এই চুলকনি মলম বানাতে বানাতে আমাদের হাওয়া টাইট হয়ে যাচ্ছে, আর তোমরা এত ডবল ডবল দামে বিক্রি করছো, কাজটা কিন্তু ভালো করছো না।
ঠিক আছে, একটু দাম কমাই দেবানি।
কি বললি পোড়ামুখো, কি বললি?
বলছি গিন্নি, অল্প কিছু দাম কমাই দিতাম।
কোনো কমাকমি হবে না, তোরা বানাবি আর আমরা ওই দামে বিক্রি করবো। আর যদি না বানাই? না বানালে আমাদের টাকা এক্ষুনি ফেরত দে। আমাদের যে সময় দেওয়া হয়েছে সেই সময় পর্যন্ত আমাদের সময় দাও, তারপর টাকা না দিলে বলো। আমাদের টাকা আমরা যখন ইচ্ছা তখন চাইতে পারি, আমাদের টাকা এখন ফেরত দে। আমার বাড়ির আবদার, গাছ নাড়া দিলে মানে টাকা পড়ে। আমাদের কাছে টাকা থাকলে তোমাদের কাছে নিতাম নাকি? হ্যাঁ তাহলে আমাদের কাছে টাকা নিছিস, তা আমাদের কথা মতন চলতে হবে, বুঝতে পেরেছিস? হারামজাদা, মুখ সামলে কথা বলবেন, উল্টো পাল্টা আমাদের কাকার নামে বললে না এক্ষুনি কিন্তু পুরো খেল খাতাম করে দেবো।
কি বললি তুই আমার বউরে? কি বললি?
ওরে তোর সময় হয়ে গেছে, বুঝতে পারছিস? সাবধানে থাকিস। তোর যদি কিছু করার ক্ষমতা থাকে তো করে নিস, ঠিক আছে? কালকে আমরা গিয়ে দেখবো মেডিকেল স্টোরে, যদি দাম না কমাস না দেখতে পারবি তোদের অবস্থা টাইট। আর মালও একটা দেবো না, টাকাও দেবো না, যা পারি করে নিস। কি বললি? হ্যাঁ একটু কথা পুজো, কি বললি? টাকা দিবি না? হ্যাঁ দেবো না, যদি কিছু করার থাকে করে নিও, যাও।
তুই দিবি? তোর বাপ দেবে টাকা।
দেখে নিস কি টাকা দেয়। এক ফুটে মাল ভাবে আমাদেরকে হ্যাঁ এরকম হয় উড়িয়ে দিস না, বুঝতে পেরেছিস? আমরা কেরুর টাকা মেরে খাই না, তার জন্য তোদের মাল দিচ্ছি, নয়তো আজকেও সব মাল দিতাম না, সব ক্যান্সেল করে দিতাম। হারাম জাদা, বুড়ো টাকা সানাই। হ্যাঁ হ্যাঁ, বউর কথা মতো চলে, বউর গোলাম।
কি বললি তুই আমার বউর গোলাম বললি?
এই তো বউর গোলাম, বউ যা বলে তাই শুনিস। তুই এটা খুলো ব্যাং।
কি বললি কুলো ব্যাং?
মালটার মার মার, দাঁড়াই থাকছিস কেন? মার। দেখেছিস? হ্যাঁ, তোর বউ তোর সাথে তুই তোকারি করে কথা বলে, তোর ঘরেই সম্মান নেই, তোর বাইরে কি সম্মান থাকবে বুড়ো হারামজাদা?
ওদেরকে এক্ষুনি মেরে ফেলতাম, বুঝতে পেরেছিস? কিন্তু তোদের কাছ থেকে আমাদের মাল বানাতে হবে তার জন্য।
তার জন্য কি ভয় পাই নাকি? হ্যাঁ, তোরা কি ভেবেছিস আমরা গ্রামের চাষি বলে কিছু জানি না? হ্যাঁ, মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। সালা হারামজাদা বুড়ো টাকলা সানাই। গব্বর
বলেন ম্যাডাম।
এই মালটাকে নিয়ে এসেছিস নাকি আমাদের ভয় দেখাতে? হ্যাঁ,
দেখ দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? মার ওকে, মার, ওই ছোটটাকে মার।
যদি ক্ষমতা থাকে হাত লাগিয়ে দেখ,
কি বললি তুই? কি বললি আমার বসকে তুই কি বললি?
যদি এক বাপের বেটা হয়ে থাকিস তাহলে আয়, তুই হাত দিয়ে দেখ তোর কত ক্ষমতা আছে।
আর একবার বল। তোরা তিনজন আর আমি একা, তোরা ভাবছিস আমি ভয় পাবো?
তুই আমার সাথে মারামারি করে পারবি না, আর আমার কাকাদের। কা তোমরা কেউ আমার সঙ্গে আসো না, আমি একাই মালটারে টাইট করে দেবো। আসিস না হারামজাদা, পুরো মুখো মিনছে।
গুদুম।
হারামজাদা, আমার মারা, আমার মারা, দেখ কেমন লাগে।
উরি মারে, উরি বাবারে, মরে গেলাম রে, মরে গেলাম।
মার পাদু মার, নাকের বিট সমান করে দে। হারামজাদা, আমাদের সাথে ফাজলামি করিস? হ্যাঁ, কি ভাবিস গ্রামের ছেলেরা বলে আমাদের গায়ে জোর নেই, আর আমি দেড় ফুট বলে আমার উপরে তুই মানে তুচ্ছ করছিস? দেখ কেমন লাগে।
উরি বাবারে, উরি মারে, মরে গেলাম রে, মরে গেলাম, মরে গেলাম রে, মরে গেলাম।
হারামজাদা, আর কোনোদিন আমার সাথে পাঙ্গা নিতে আসবি সেদিন তোকে দেখিয়ে দেবো।
উরি মারে, উরি বাবারে, মরে গেলাম রে, মরে গেলাম, ছেড়ে দে রে, ছেড়ে দে, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
দেখ রে ডিজে সরকার, যদি আমাদের সাথে ব্যবসা করতে চাস ঠিক দামে মাল বিক্রি কর, না হলে তোর একদিন কি আমার একদিন মনে রাখিস। মনে রেখো, আমরা গ্রাম থেকে এসেছি বলে আমাদের তুচ্ছ ভেবো না, বুঝতে পেরেছো? আমাদের আয়রনের বডি, এক ঘুষি দেবো না দাঁতের বিট সমান হয়ে যাবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? যাও না তো।
বলছি আমার একটা দাঁত নড়ে এমনিতেই, তারপর যদি ঘুষি দিয়ে যদি দাঁত ভেঙে যায় লোকে তো হাসবে।
তোর ন্যাঙার সাথে বিয়ে করেছি আমি আর কি বলবো। মনে থাকে যেন ডিজে সরকার, আজকেই প্রিন্ট কমা, নাহলে তোর একদিন কি আমার একদিন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তেইশশোর জায়গায় তেরোশো করে দেবো।
আর কোনো ফাজলামি করেছিস তো দেখ কেমন লাগে। চলো কাকা চলো।
ও বাবা,
মনে থাকে যেন।
বলছি বস আমায় ক্ষমা করে দাও।
লজ্জা থাকা দরকার, অতটুকু ছেলে হাতে মার খাইছিস? হ্যাঁ, মার খাওয়ার আগে তোর মরে যাওয়া উচিত ছিল।
ছি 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 ছি, এতদিন ভালো পয়সা করে দিয়ে তোর মতন একটা হারামজাদারে আমি মানে বডিগার্ড বানাইছি।
একদম চাইনিজ মাল, হ্যাঁ একটু লাস্টিং করেনি, এক ঘুষিতে কাত হয়ে গেছে।
ও প্রথমেই আমার চোখে ঘুষি মারিছে, আমি কিছু দেখতে পাচ্ছিলাম না, তার জন্য এরকম হয়েছে। হারামজাদা, ও তোর আটুর সমান, হ্যাঁ তোর কি করে মারলো? জাম করে এসে আমার চোখে ঘুষি মারিছে।
নাটক করিস না। আর বলছি বুড়ো মিনসে, এইরকম বডিগার্ড রাখিস না রে, আজকেই বিদায় কর।
এর মতন বডিগার্ড রাখা শুধু শুধু পয়সা নষ্ট। এত বছর ধরে পয়সা দিয়ে পালিয়ে পুষে বড় করেছি, একটা চাইনিজ মাল, ছু ছি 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 ছি। আর একটা সুযোগ দিন আমায়, আমি ওকে মেরেই দেখাবো। সে তো দেখলাম একজনের সাথে পারলি না, তাও আবার দুই চার বছর ছেলের সাথে। আরও যদি বড়টার সাথে মারামারি করতিস তোর তো মাজার হাড় সরিয়ে যেত, তারপরে আমারই অপারেশন করাতে হতো টাকা খরচা করে। দরকার নাই তোর মতন বডিগার্ড, চলে যা, আমি নতুন বডিগার্ড আনবো। বলছি বস, হ্যাঁ এইভাবে আমাকে প্রত্যক্ষণ করবেন না।
তোরে আমি মারিনি এতক্ষণ, তাই দেখতে হবে, বুঝতে পারিস? সেখান থেকে বিদায় হ।
হারামজাদা।
শোন বন্ধু, তোরা যদি আমি বড় লোক না বানাতে পারি তাহলে আমি তোর কোনো বন্ধু না, মনে রাখিস। আরে বন্ধু ওদের কথা ছাড়ো তো, ওরা শুধু শুধু এরকম শয়তানি বজ্জাতি করে। দেখিছ আমি বললাম না রিমঝিমার আগের মতো নেই। দেখছি দাঁড়া, ওর বিয়ে তো দেখ পানি, দাঁড়া। না না ও বিয়ে করুক করুক না তো, ওর সংসারে কি করে আগুন লাগাতে হয় সে আমি ভালো করে জানি। আর তোর আমি বড় লোক বানাবোই, বুঝেছিস? না না আমার বড় লোক হওয়ার দরকার নেই, আমি শুধু তোমার সাথে থাকতে চাই। ওরে ক্যাবলা খেপা, তোদের দেখাবি না যে তুইও মানুষের মতন মানুষ, তোরে যে আজকে অপমান করলো এই অপমানের বদলা নিবি না? ওরা কুকুর বলে কি আমিও কুকুর নাকি? আরে জিত করে যদি পয়সা পানি অনেক বানাস তাহলে লস কিসের তোর? হ্যাঁ আমার না এখন কিচ্ছু ভালো লাগছে না, কটা দিন যেতে দাও তারপরে ভাবছি। ওরে ও মেয়ে তোরে ছেড়ে অন্য কারোর সাথে প্রেম প্রীত করে ভালোবাসা করে বিয়ে করছে, আর এখনো তুই মানে দুই হাজার দুই সালে পড়ে রয়েছিস। হ্যাঁ কি করবো বলো, ভালো তোরে আমি একারেই বাসিছিলাম। সত্যি বন্ধু তুই আমার মান সম্মান রাখতে পারবি না যা দেখতেছি, এত গরম মারে কথাটা বলে আসলাম। হ্যাঁ আর তুই যদি এখন এরকম করিস তাহলে কি করে হয়? তাহলে তুমি কি বলছো? শোন, তোর বাবার কাছে কত টাকা আছে জানি না, আজকে তোর বাবার কাছে আমার নিয়ে চল, তুই পয়সা লাগাবি আর আমরা দোকান খুলবো, দোকান খুলে যে লাভ হবে তোর অর্ধেক আমার অর্ধেক, ঠিক আছে? কি দোকান লাগাবা? একদিকে চা থাকবে, একদিকে chicken pakora, momo, fried rice এইসব থাকবে, বিরিয়ানি ফিরিয়ানি। মানে তুমি কি ওই ফুটবলার হয়ে যাবা নাকি? ওরে না রে না, তাহলে অত শত জানি না, তোর বাবার কাছে আমার নিয়ে চল, ঠিক আছে? তারপরে কি করতে আমি দেখতেছি। বলছি আমার বাবা কিন্তু রাগি আছে, তোর বাবা যত রাগি থাকুক আমি দেখে নেবো। কখন যাবা? তুই যখন নিয়ে যাবি তখন। আর মোটামুটি মাথায় রাগ থাকতে থাকতে নিয়ে চল, বুঝতে পারিস? এই রাগ কমানোর আগেই কিছু একটা করতেই হবে। ঠিক আছে, মামা আসুক দোকানে, মামা আসলে তুই আর আমি বেরোয় পড়বো তোর বাড়ির উদ্দেশ্যে, ঠিক আছে? ঠিক আছে।
ভাগ্নে, হ্যাঁ ভাগ্নে।
হ্যাঁ মামা বলো। বলছি হাস মুখ কালো করে থাকিস না। মামা এত দেরি হলো যে আসতে?
আর বলিস না, কালকে রাত্রির ভাত ছিল, তাই দিয়ে তোর মামি সকালবেলা ডিম দিয়ে আর কি কি দিয়ে মোটামুটি একটা ফ্রাইড রাইস বানাই দিছে।
ও বাবা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যা, গিয়ে খেয়ে নে গরম গরম।
বলছি মামা একটা কথা ছিল।
কি কথা ভাগ্নে?
বলছি কি আমরা দোকানটা শহরে নিয়ে যেতে চাই।
শহরে নিয়ে যাবি? সে তো অনেক টাকার ব্যাপার।
সে ব্যবস্থা হয়ে গেছে।
সে ব্যবস্থা হয়ে গেছে মানে?
এই যে আমার বন্ধু লালু, লালুর বাবা টাকা দেবে শহরে দোকান খুলতে।
তাই লালু?
না মানে বাবা আর কি বলছিল।
ঠিক আছে, নিজেদের মানুষ টাকা লাগালে পরে কোনো সমস্যা নেই, কিন্তু শহরের উপরে ঝামেলাও তো অনেক হবে।
আরে মামা আমি থাকতে তোমার কিসের টেনশন?
বলছি ভাগ্নে, অত লোভ করা কি ঠিক হবে?
চলো মামা আমরা চুরি করছি না, ভালো জিনিস বিক্রি করছি, তার লোকজন খাবে টাকা দেবে তা কি? আর আমরা তো লোকের মোটামুটি পেটে লাথি মারে টাকা নিচ্ছি না, দশ টাকা পাঁচ টাকা করে নিচ্ছি, এতে তো কোনো অসুবিধা নেই। প্রচুর চা বানানো হবে আর প্রচুর বিক্রি হবে। আর শহরে নাকি ভালো দুধ পাওয়া যায়, মহিষের দুধ, গরুর দুধ অরিজিনাল, ওই দুধ দিয়ে চা বানালে না একদম টাকার টাক হবে।
ভুল কথা ভুল কথা, শহরে ভালো দুধ পাওয়া যায় না, দুধ গ্রামেই ভালো পাওয়া যায়।
কোনো সমস্যা নেই, আমরা সকালে এখান থেকে ড্রাম ভরে নিয়ে যাবো, ওখানে বানাবো, বিক্রি করবো।
যেটা ভালো বুঝিস ভাগ্নে।
মামা তুমি যতক্ষণ না বলবা ততক্ষণ কিন্তু আমি এই ডিসিশনে এগোতে পারছি না।
দেখ ভাগ্নে, তুই তো সব কিছু শুরু করেছিস, তোর উপরে তো আমি কিছু বলতে পারি না। হ্যাঁ, তো তোর যদি মনে হয় ব্যবসায় উন্নতি হবে, হ্যাঁ তাহলে নিয়ে চল।
মামা টেনশন নিচ্ছ কেন? তোমার যদি অতই টেনশন লাগে তাহলে গ্রামের দোকান তো আছেই, এইভাবে থাক, এটা বন্ধ করে দেবো, এটা এখান থেকে নড়াচড়া করবো না, এখানে এইভাবেই থাকবে। আর তারপরে দু চার মাস শহরে চালানোর পরে কি ভাবতাল তাই দেখার পর যদি ভালো না হয় আবার গ্রামেই ফেরত আসবো।
ভালো তো হবেই।
আমারও দৃঢ় বিশ্বাস ভালো তো হবেই। তাহলে মামা একটু রিস্ক না নিলে জীবনে কিচ্ছু করা যাবে না।
তোর মামিও বলছিল যে ভাগ্নে আসার পরে আমাদের জীবন কিরকম পরিবর্তন হয়ে গেছে। তোর মামির না একটা ভয় ভীষণ, বলছে ভাগ্নের তো এখন কিছু মনে পড়ছে না, হঠাৎ করে যদি কিছু মনে পড়ে বা বাড়ির লোকজন চলে আসে তখন আমাদের ছেড়ে চলে যদি যায়।
কিসের ভাই মামা? না মামা, আমি হ্যাঁ, তোমার সাথ কোনোদিন ছাড়বো না। তোমার একটা জায়গা মতন পৌঁছানো দিয়ে আমি কোথাও যাবো না। কি কোথায় যাওয়ার কথা বলছো? তুমি যদি কোথাও চলে যাও না তাহলে হ্যাঁ, আমি আর হ্যাঁ, মোটামুটি থাকতে পারবো না এই জগতে। হ্যাঁ, একদিকে এত যন্ত্রণা আর একদিকে তুমিও যদি চলে যাও কার ভরসায় থাকবো? আরে আমি যেখানে যাবো তোর সঙ্গে নিয়ে যাবো, আর আমি কোথাও যাবো না, এখানে আমি ভালো আছি, শান্তিতে আছি।
সত্যি বলছিস ভাগ্নে, আমায় ছেড়ে কোথাও যাবি না?
কোথাও যাবো না মামা, যতদিন পর্যন্ত তোমার সারা জীবনের খাওয়া দাওয়ার খরচা আর ভালোভাবে বাঁচার পয়সা আমি জোগাড় না করে দিতে পারি ততদিন আমি কোথাও যাবো না, এই কথা দিলাম।
সত্যি ভাগ্নে, তোর মতন ছেলে হয় না।
আর আমার বললাম তো মরা অবধি তুই আমার সঙ্গেই থাকবি, ঠিক আছে? ঠিক আছে, কোনো সমস্যা নেই। বলছি কি মামা, এই বন্ধুরা আমার বাড়ি নিয়ে যাচ্ছি।
পরে যাবি, আগে তোর মামি ফ্রাইড রাইস করেছে সেটা খাইয়ে তারপর যা।
বলছি মামা, এই কেটলিতে চা আছে প্রায় পঞ্চাশ কাপের মতন, তুমি বিক্রি করতে থাকো, আমি ঘপাত করে আসতেছি।
আচ্ছা, ওইদিকে আবার কোথায় যাচ্ছিস?
এই তো সামনে দিয়ে শর্টকাট দিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে তারপর যাবো।
আচ্ছা। সত্যি ভাগ্নের মতন ছেলে হয় না। বলছি ও হে নারায়ণ। হ্যাঁ বলো। ঘপাত করে একটা চা লাগাও, তলব উঠে গেছে। ওরে কেবল আইসে একটু বসো তারপর খাইয়ে নে। ওরে আজকে তাড়াতাড়ি বাড়ি যাবো না রে, হ্যাঁ অনেক সময় খ্যাপ নিয়ে আইছি, চা খাবো আর গল্প করবো। দিচ্ছি দাঁড়াও।
বলছি আর কত দূর হাঁটাবে? হ্যাঁ এই তো এর পরের গ্রামটাই।
বলছি আমাদের সাথে ফাজলামি করছো না তো? আমাদের তো চুলকনি উঠেছে, ঘর ভাড়া দিতে পারতেছি না, আর এখন আমাদের ফাজলামি করার সময়, আর তোমাদের বাড়ির থেকে এখানে ডাকে নিয়ে আসবো। তোমাদের উপর বাপু আমার বিশ্বাস নেই, এখানে আবার আমার হাইড্রোসিল বলে আবার ভিক্ষে চাও নাকি তার কোনো গ্যারেন্টি নেই। আরে বাবা না না না, একটুখানি গেলেই তোমার জামাইদের দেখতে পারবা।
তাহলে চলো, দাঁড়াইছো কেন? তোমরাই তো দাঁড়াইছো, আমরা কোথায় দাঁড়াইছি?
ওরে বাবা আমি বুড়ো মানুষ, একশোটা অত হাঁটতে পারি কেন? একটা টোটো ভাড়া করলে হতো না?
দিতে পাঁচশো টাকা বুকিং করে আনতাম।
আমার কাছে টাকা ফাঁকা নাই, আমাদের কাছে তো পুরো একদম থফিল ভরা টাকা, এর জন্য একটা কার বুক করি নাই।
হয়েছে, এত ঘন কথা বলে না, এখন আস্তে আস্তে চলো।
বলছে যাওয়ার পর যদি আমার জামাই দেখতে না পারি না, দেখো কি করি দুজন রে।
কিচ্ছু পারবো না, ঠ্যাং টানে চিড়ে ফেলাবো। ও দিদি, ও কি কথা বলো? তাই না কি? হ্যাঁ, সেই বাস স্টপেতে এই অব্দি হাঁটা হাঁটা নিয়েছো, প্রায় চার পাঁচ কিলোমিটার হয়ে যাবে। তাহলে ভাবো আমরা কত কষ্ট করে তোমার বরের খুঁজেছি, তাহলে তোমরা টাকা দিতে চাইছিলে না।
ওরে বাবা হয়েছে, জামাইরি খোঁজো, তারপরে রাগ টাগ ভাঙায় বাড়ি নিয়ে চলো, তারপরে টাকা পয়সা উঠে দিবানি। চলো তো।
চলো বাবা চলো।
চল মা।
কাকা নমস্কার।
কি বলো তো বাপু তুমি?
বাবা এই যে আমার বন্ধু, হ্যাঁ ভাগ্নে ভাগ্নে সবাই বলে।
ও তুমি তাহলে সেই ভাগ্নে যে ভাগ্নের চা বিখ্যাত।
ওই আর কি।
আরে চার কথা অনেক শুনেছি, আমার বন্ধু বান্ধবীরা সবাই বলে, কিন্তু পায়ের যে এত ব্যথা, অফিস থেকে এসেই ক্লান্ত হয়ে পড়ি বুঝেছো, কোথাও আর যাওয়ার সময় হয়ে ওঠে না।
সময় করে আসবেন একদিন, না হলে আমি ফ্লাক্স করে করে নিয়ে আসবো, নয়তো লালুর কাছে পাঠাবো।
আরে বাবা বাড়ি বসে চা খাওয়ার মজা আছে নাকি? তোমাদের দোকানে গিয়ে কবজি ডুবিয়ে চা খাবো। হঠাৎ করে কি মনে করে?
কাকা বাবু আপনার সাথে একটা কথা ছিল, যদি কিছু না মনে করেন ওখানে এসে বসবো?
হ্যাঁ বসো বসো। হ্যাঁ আমি তো বসার কথা বলতে ভুলে গেছি, বসো।
বলছি কাকা বাবু, হ্যাঁ একটা কথা ছিল।
হ্যাঁ বলো না।
বলছি কি, আমরা একটা শহরের পরে দোকান খুলতে চাই, মোটামুটি চায়ের দোকান।
হ্যাঁ ভালো কথা তো,
এই লালু আমাদের সঙ্গে থাকবে, তা লালু মোটামুটি কোনো ইনকাম টিনকাম করে না তো, তাই ভাবছিলাম কি লালুকে পার্টনার বানাবো, তাহলে যে লাভ হয় দুজনে অর্ধেক অর্ধেক ভাগ বাটোয়ারা করে নেব।
ভালো কথা তো। এমনি বাড়ি বসে কোনো কাজকর্ম করে না, শুনেছি তোমার সঙ্গে গিয়ে কিছু চা বানানো শিখছে, ওর মা তাই বললো।
ওই একটু একটু শিখেছে। হ্যাঁ বাবা, শহরে দোকান খুললে খুব লাভ হবে।
হ্যাঁ আমারও তো বয়স হচ্ছে, কদিন পরে ছেলেটার বিয়ে টিয়ে দিতে হবে, তো লোকরে কি বলবো? আর মোটামুটি কিছু বলারও নেই। আর এমনি চার দোকানের কথা বললে লোকজন হাসবে, কিন্তু একটা আউটলেটের কথা বললে তখন আর কেউ হাসবে না, তখন বলবে না ফ্র্যাঞ্চাইজির মতন ব্যবসা করে।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন, আস্তে আস্তে আমরাও ফ্র্যাঞ্চাইজি বানাবো।
হ্যাঁ তো ভালো কথা, তো শুরু করো।
তা যে জন্যে আপনার কাছে আসা।
বলো, আমি তো পারমিশন দিয়ে দিয়েছি।
শুধু পারমিশন দিলে তো হবে না, হ্যাঁ, একটু টাকা পয়সারও দরকার ছিল।
হ্যাঁ সে তো টাকা পয়সা তো লাগবেই, শহরে একটা দোকান খুলতে গেলে অনেক টাকার দরকার।
তা কাকা আপনি যদি কিছু টাকা দিতেন তাহলে ভালো হতো। আর আমরা যে টাকা গুছিয়েছি দুজনের টাকা মিলে মোটামুটি একটা বড় সড়ো দোকান নেওয়া যেত। আপনি তো জানেন শহরের কত ডিমান্ড, কত বড় বড় দোকান কত টাকা নেয়।
তা বাবা তোমার কত টাকার দরকার?
ওই মনে করেন তিন চার দিলেই হবে।
তিন চার লাখ?
হ্যাঁ, আমরা খুব শিগগিরই ফিরিয়ে দেবো। আর এই লালুর যে প্রথম মোটামুটি হিস্সা হবে সেই হিস্সার থেকে সব টাকা আপনাকে আগে ক্লিয়ার করে তারপরে বাদ বাকি লালু তার জীবনধারা চালাবে। হ্যাঁ বাবা।
শোনো, চার দোকানের উপর তো এত টাকা লাগানো খুবই রিস্ক, কিন্তু তোমার যেভাবে নাম শুনেছি, তুমি যেরকমভাবে চা বানাও তোমার উপর বিশ্বাস করা যায়। কিন্তু তার আগে আমি একটা জিনিস যাচাই করে নিতে চাই।
হ্যাঁ বলেন।
প্রথমত তোমার চা খেয়ে আমি টেস্ট করে দেখব যে চা শহরে চলবে কিনা। দ্বিতীয়ত তোমরা যে দোকানটা নেবে সে দোকানটা কোন পজিশনে সেটা ঠিকঠাক করো। এই দুটো জিনিস দেখার পরে আমি টাকা ইনভেস্টমেন্ট করব।
আচ্ছা কাকা, কোনো সমস্যা নেই, আপনি সকালবেলায় আসেন চা খেতে।
ঠিক আছে, দেখি আমি কালকে সকালে আমার বন্ধুকে নিয়ে যাব, একবার চা খেয়ে আসবো।
হ্যাঁ কাকাবাবু, আপনার মোটামুটি চা এবং জায়গা দুটোই পছন্দ হলেই টাকা ইনভেস্টমেন্ট করুন, ঠিক আছে? আমি আপনার কাছে চাইতাম না, কিন্তু এখন হাট ছোটো তো মোটামুটি এখন না চেয়েও উপায় নেই। এখানে যদি আর ছ মাস থাকি তাহলে টাকা চাওয়ার দরকারই হতো না, কিন্তু ছ মাস এখানে সময় নষ্ট করার থেকে ছ মাস সিটির পরে কষ্ট করলে ভালো একটা ফিল্ড তৈরি হবে।
তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে একটা সিনিয়র সিটিজেন কথা বলছে, এমনভাবে কথা বলছে মনে হয় তুমি আগেও অনেক বিজনেস করেছো।
সে আর মনে টনে নেই কি করেছি কি না করেছি, সে এক ভয়ানক ঘটনা।
মানে?
আপনি চার দোকানে আসেন, কালকে বলবো।
না না একটুখানি বলো।
ওই আমার একটা অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার আগের সব স্মৃতিশক্তি হারিয়ে গেছে। এখন মোটামুটি ওই মামার বাড়ি আশ্রয় দিছে, এখন মামার বাড়ি আমি এখন থাকছি, এখান থেকেই সব কাজ বাজ।
তোমার কথা শোনার পরে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, কিছু মনে করো না।
হ্যাঁ বলেন।
বলছি তোমার স্মৃতিশক্তি মনে করো হঠাৎ করে ফিরিয়ে এলো, তখন তুমি এই দোকান ফোকান ফেলাই দিয়ে যদি তোমার বাপের বাড়ি দৌড় দাও, মানে তোমার বাড়ি দৌড় দাও, তখন আমাদের কি অবস্থা হবে?
কাকাবাবু আপনাকে কথা দিচ্ছি, আপনাদের কোনোদিন আমি লস করতে দেবো না। আমার যদি কোনো কথা মনেও পড়ে আর মনে নাও পড়ে, আমি মোটামুটি আপনারা যে টাকা লাগাবেন সে টাকা ডবল না করে দেওয়া অবধি আমি কোথাও যাব না। আমি বন্ড পেপারে সই করে দিতে পারি।
সত্যি তোমার কথাবার্তা শুনে যে মানুষ রাজি হবে না সেও রাজি হয়ে যাবে, এত সুন্দর কথা বলো।
শুধু কথা বলে না, কেলাকেলিও খুব জানে বাবা।
হ্যাঁ, সিটির পটে দোকান খুলতে গেলে ওটারও দরকার, কারণ এখান থেকে লোক আসবে, ওখান থেকে লোক আসবে, বলবে দোকান বন্ধ করো, তোমার দোকানের জন্য আমাদের দোকান চলছে না।
ওসব নিয়ে টেনশন করবেন না, ওইসব আমার বাহাতের খেল। হ্যাঁ বন্ধু যা কুমফু মারে না বাবা, সেদিনকে একটা মারামারি হয়েছিল, কুপ কাপ কুপ কাপ করে মেরেছে।
এর কাছ থেকে কিছু শেখ রে, বুঝেছিস লালু, এর কাছ থেকে কিছু শেখ, অনেক কিছু শেখার আছে।
বড় তো হচ্ছিস পুরো বাতাসের মতন, দুদিন পরে সংসার করতে হবে, কি করে কি করবি কি না করবি এর কাছ থেকে শেখ, বুঝেছিস?
শেখার জন্য তো বাবা এই বন্ধুর সাথে থেকে যাচ্ছি আমি।
হ্যাঁ, তোর মা তো কদিন ধরে বলছিল, তা আমারও মনে একটা খটকা লাগছিল কোন বন্ধু কেমন বন্ধু, আজকে পরিচয় হয়ে গেল, এখন আর কোনো টেনশন নেই।
কাকা বাবু তাহলে আসি, হ্যাঁ দোকানে আবার অনেক কাস্টমার আছে, মামা একা সামলাতে পারবে না।
আচ্ছা যাও তাহলে, হ্যাঁ কালকে আমি সময় করে আসবো।
আচ্ছা কাকা।
আলু, এর কাছ থেকে শিখিস কিন্তু সব কথাবার্তা কাজকর্ম সব কিছু মন দিয়ে শিখবি।
আচ্ছা বাবা।
একটু মানুষের মতন মানুষ হ। আমি তো মোটামুটি একটা কর্পোরেট চাকরি করি, তুই তো তাও করলি না, পড়াশোনাও করলি না। এখন যদি একটু বিজনেস করে একটু বড় হতে পারিস তাহলে লোকের কাছে আমি মুখ দেখাতে পারি, নয়তো সবাই বলে তোমার ছেলেটা কি করে, কি আর বলবো, লজ্জায় কিচ্ছু বলতে পারি না।
আর মাত্র কটা দিনের ব্যাপার, তারপরে আপনার ছেলেকে নিয়ে আপনার গর্ব হবে।
তাই যেন হয় বাবা, তাই যেন হয়।
আসি কাকা।
আচ্ছা
চল ভাই দোকানে তাড়াতাড়ি চল, মামা একা একা আছে, চলো।
এইবার যদি ছেলেটা একটু মানুষ হয়। এইসব চার দোকানের উপরে তো টাকা লাগানো ঠিক না, কিন্তু ছেলেটার ভবিষ্যৎ গড়ার জন্য রিস্ক তো একটু নিতেই হবে। আর শুনেছি চাটাও খুব ভালো বানায়, আর চা এমন একটা জিনিস ভালো বানালে লোকজন আসবেই, তাই একটু ভরসা করা যায়। কালকে সকালবেলা গিয়ে একটু চা পান করে আসতে হবে। ছেলেটা একটু নিজের পায়ে দাঁড়ালে আমার একটু টেনশন কম হয়, এমনি মাজায় ব্যথা, আটুর ব্যথা, তারপরে তারও টেনশন। কই গো গিন্নি, একটু চা বানায় নিয়ে আসো, কখন থেকে বসে আছি। ভাগ্নেটা আবার বলছে শহরের পরে দোকান খুলবে, কেমন হবে? কেমন হবে মানে আমাদের একটু পা ব্যথা হবে, হেঁটে হেঁটে যেতে হবে আর কি। এই যে আসো আসো, এই দোকান। নারায়ণ, ওই দেখো কাস্টমার আসছে।
কই কই আমার স্বামী কই?
কই আমার জামাই কই? কাকে খুঁজছেন আপনারা? বলছি কালকে এই দোকানে একটা ছেলে ছিল না, সেই ছেলেটা কই? বলছি কোন ছেলে? এই দোকানে তো দুটো ছেলে থাকে, ওই টাক মতন এই এই তোমরা না সেদিনকে চা খেয়ে আমাদের টাকা না দিয়ে পালাইছো?
ফুটো ফুটো গেঞ্জি পরা।
আরে পালাইছি কোথায়, আপনার দোকানে যে ছেলেটা চা বানায় না, এটা এর বর, আমার জামাই। আর কি মারার জায়গা পাও না, আর কি না সত্যি কথা, তাই দেখে তো আমি দৌড় মারিছি।
না হলে পাঁচ টাকা দশ টাকা না দিয়ে আমরা যাই। কই আমার স্বামী কই?
স্বামী মানে ওই ভাগ্নে তোমার স্বামী?
টাক মতন ফুটো ফুটো গেঞ্জি পরা।
এখন কি হবে? কই গো দাদু, আমাদের জামাই কই?
স্বামী স্বামী তুমি কোথায় স্বামী?
আরে তোমরা পাগল টাগল হয়ে গেলে নাকি? কারে স্বামী বলছো?
এই দোকানে যে ছেলেটা কাজ করে সেটা আমার স্বামী।
হয়ে গেছে, চা খাওয়ার পণ্ড হয়ে গেছে, আর মনে হয় কপালে চা উঠবে না।
স্বামী।